নমস্কার বন্ধুরা, তো আজকে আমি এক aquarium-এর দোকানে চলে এসেছি। একটা বাড়িতে নতুন একটা aquarium নেব, যেহেতু আগে আমার একটা fish tank ছিল কিন্তু খুবই ছোট ছিল, সেটাকে একটু বড় আপগ্রেড করছি। তো তোমাদেরকে দেখাবো কীভাবে কী সেট আপ করলাম, কীভাবে কী করলাম, বিভিন্ন কী কী মাছ আছে, তো চলো দেখি। তো প্রথমে জল কমিয়ে নিলাম। দেখো aquarium-টা আমার আগের aquarium-টা খুবই ছোট ছিল, এটাতে মাছদের খুব অসুবিধা হচ্ছিলো, তাই আমি এই জন্য একটু বড়, আমার ঘরে অত জায়গা নেই, তবে টেবিলটা অনুযায়ী একটু বড় aquarium সেট করলাম। তো প্রথমে কী করলাম, ছাঁকনি দিয়ে জল কমিয়ে একটু মাছগুলোকে নিজে একটা আলাদা বালতিতে রেখে দিলাম। এইভাবে আস্তে আস্তে করে ছাঁকনিতে তুলে, হাত দিয়ে তো তোলা যায় না, সেজন্য একটা ছাঁকনি ইউজ করে করে তুললাম প্রথমে। তো তোমরা কি করবে, তোমরা যেভাবে ইচ্ছা নেট কিনে নিতে পারো, এভাবে বালতিতে রেখে দিলে দেখো কতগুলো মাছ ছিল এইটুকু aquarium-এর মধ্যে, সত্যি ওদের খুব অসুবিধা হচ্ছিলো। এবারে দেখাচ্ছি নতুন ট্যাঙ্কটা, দেখো কতটা বড় এটা, ওদের খুবই সুবিধা হবে আশা করি। তা জলগুলো এইভাবে ছেঁকে নিচ্ছি। প্রথমে পুরোনো জলকে ওদেরকে জল দিতে হবে। সে সাকশান পাইপ তোমাদের aquarium নিলে এই পাইপটা অবশ্যই কিনে নিও, এটা খুবই সুবিধা জল কমাতে, বালতি থেকে বা মগ থেকে তোলার থেকে এটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়। এই পাইপটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা এইভাবে প্রথমে জলগুলোকে একদম কমিয়ে নিলাম। পাথর বের করব, পাথর পরিষ্কার করার আছে, আমি আর আমার মিসেস মিলে এটা দুজনে মিলে করি সবসময়। এবার মাছগুলোকে রেখে নতুন aquarium-টা বসানোর পর ওয়ালগুলো, বিশেষ করে ওর কাঁচে যে আঠা, দোকানে যেসব ময়লা টয়লা থাকে তার আগে ভালো করে ধুয়ে নিলাম। তোমরাও ধুয়ে নেবে, যখন নতুন aquarium নিয়ে আসবে সঙ্গে সঙ্গে জল ঢেলে ওর মধ্যে মাছ রাখবে না, তাতে মাছেরই ক্ষতি হয়। তোমরা প্রথমে aquarium-টাকে হালকা জলে, পরিষ্কার জল দিয়ে aquarium-টাকে ভালো করে ধুয়ে নেবে যখন নতুন কোনো aquarium নিয়ে আসবে। তো আমরা সবই ধুয়ে টুয়ে রেডি রেখেছি। aquarium-এ জল ভরার পর এগুলো সবই ফিট করব, পাথর, ফিল্টার তোমাদেরকে সব দেখাবো। তো মোটামুটি পরিষ্কার হয়ে যাওয়ার পর এবার পাথরগুলো আমরা সেট করছি আস্তে আস্তে। এবার পাথর ছড়িয়ে দিলে তোমরা কেউ পাথ স্যান্ড দিতে পারো, সাদা স্যান্ড আছে অনেক কিনতে পাওয়া যায়, রঙিন রঙিন পাথর পাওয়া যায়, অনেক গাছ পাওয়া যায়, ঘর পাওয়া যায়। তো তা যার যেরকম সুবিধা, আমরা বেশি কিছু রাখিনি, আমরা পাথর দিই aquarium-টা আমাদের পুরোনোতেও যেটা ছিল ওটাই রেখেছি জাস্ট। আর এদিক দিয়ে পাইপ থেকে আমরা জলও ভরছি একসাথে, অনেকটাই জল লাগবে, aquarium-টা খুবই বড়। মাছদের ক্ষেত্রে খুবই সুবিধা হতো, ওদের একসঙ্গে ওদের ওইটুকু জায়গায় খুবই অসুবিধা হতো, সেই জন্য একটু বড় নিয়েছি। এখন ওদের চলাফেরা করতে কোনো অসুবিধা হবে না, ঘুরে বেড়াবে। তো এবার ফিল্টারটা সেট করে নিচ্ছি। ফিল্টার aquarium-এর জন্য কতটা জরুরি সবাই তোমরা জানো। ফিল্টার জলকে পরিষ্কার রাখে, জলের অনেক অনেক দিন ধরে তোমাদেরকে পরিষ্কার যদি না রাখো ঘোলা হয়ে যাবে, তাদের মাছের নানান রকম নোংরা খাবার দাবার পটি পড়ে থাকে, সেগুলো পরিষ্কার করে নেয় ফিল্টার। ফিল্টার তো খুবই জরুরি, ফিল্টার অলওয়েজ aquarium set করলে ফিল্টার তোমরা সবসময় একটা কিনে নেবে। তো আমরা ফিল্টারটাকেও পরিষ্কার করে নেওয়া, ফিল্টারের ফিল্টারটাকে যে স্পঞ্জ থাকে ভেতরে সব পরিষ্কার টরিষ্কার করে ভালো করে মুছে টুছে ফিল্টারটাকে আমরা এবার চালু করে দিলাম। তাহলে কী হবে, জলটা যেই নতুন জলটা ভরলাম ফিল্টারের জলটাকে, এই জলটাকেও ফিল্টার যতটা পারবে আয়রনটাকে টেনে নেবে। এতে মাছদের ক্ষেত্রে সুবিধা। সঙ্গে সঙ্গে মাছটা ছাড়বে না, জলটা ছাড়ার পর কিছুক্ষণ ফিল্টারটা নতুন জল দেওয়ার পর ফিল্টার কিছুক্ষণ চালিয়ে নেবে। তাহলে কী হবে, জলের যে আস্তরণটা থাকে, একটা আয়রন ভাগ থাকে, যে কোনো জলে আয়রন তো অল্প থাকবে, সেটা যতটা পারবে ও ফিল্টারের দ্বারা ও টেনে নেবে, তাহলে কি মাছদের ক্ষেত্রে সুবিধা হবে। এবার কিছুটা ফিল্টার চলার পর এবার আমি আস্তে আস্তে মাছগুলো নতুন aquarium ছেড়ে দিচ্ছি। দেখো এবার ওদের কতটা জায়গা হয়েছে। প্রথমে শার্ক ছাড়লাম, তো যেই মাছগুলো খুবই ছটপট করছিল কিছুতে হাতে আসছিল না। আর জান এইটুকু এইভাবে তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মা আমার aquarium টা যত বড় সেই তুলনায় এখন মাছ আবার কম হয়ে গেছে। আগে আগে মাছ aquarium এর তুলনায় মাছ বেশি ছিল, এখন aquarium এর তুলনায় মাছ কম হয়ে গেছে। তো নতুন নতুন আরও মাছ কিনবো। এখন যে মিল্কি আছে একটা, আরও আমার দোকানে গিয়ে আরও কিছু মাছ টানবে, তবে aquarium টা ভরা ভরা লাগবে। আর একটু পরেই আমার ছেলে স্কুল থেকে চলে আসবে। ও সব থেকে বড় এর উদ্যোক্তা, ও সবসময় মাছ নিয়েই পড়ে থাকে, মাছ মাছ মাছ, পাপা পাগল করে দিচ্ছে। তো ও আসার পর দেখতে হবে কতটা এক্সাইটেড। সব মাছ ছাড়িনি, ও আসলে বাকি মাছগুলোও ছাড়বো। কিছু মাছ বালতিতে রয়ে গেছে, কিন্তু লাইটটা লাগিয়ে নিয়েছি, সবই সেট করে নিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, জানি না তো কতটা ক্যামেরায় তোমাদেরকে দেখাতে পারছি, আশা করি ভালো লাগছে। এটা একটা খুবই শখের জিনিস যার বাড়িতে আছে। এই যে চলে এসছে আমার ছেলে, দেখো এসেই স্কুল থেকে এসেই বসে পড়েছে চেয়ার নিয়ে, ও আর কোথাও নড়ছে না। ও এক্সাইটেড এটা নিয়ে যে কতক্ষণে বাবা মা আমাকে মাছ কিনে দেবে, মাছ সাজিয়ে দেবে। এই যে ওর সাজানো হয়ে গেছে, এখনও খুব খুশি। সব মাছ দেখতে পাচ্ছ ছেড়েও দিয়েছি আমরা aquarium এর মধ্যে বন্ধুরা। টাইগার আছে, গাপ্পি আছে, কার্ভ আছে, আর হচ্ছে শার্ক আছে। আরও মাছ কিনবো দোকানে, সেগুলো সে ভিডিও পরপর দেবো। তোমাদের নতুন aquarium টা কেমন লাগছে প্লিজ জানিও, আর পারলে এই ভাইটাকে সাপোর্ট করো। আরও নতুন নতুন যতটুকু যেভাবে পারি আমি সেইভাবে ভিডিওটা করছি, অনেক দিন ধরে করছি। তো মাছের একটা ভিডিও আমি মনে হলো দেওয়ার দরকার, সেজন্য দিয়েছি। বন্ধুরা ভালো থেকো আর সাপোর্ট করো প্লিজ। নমস্কার।